নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম জলে এরকম আটার রুটি দিয়ে যে এত সুন্দর একটি নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি হয়, না দেখলে বা না খেলে বুঝতেই পারবেন না। দুর্দান্ত এই রেসিপিটি কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মাত্র দশ মিনিটের মধ্যে। সকালের জলখাবারে হোক বা বাচ্চার স্কুল অফিস টিফিনেও তৈরি করে দিতে পারবেন, খেতে দুর্দান্ত হয়। তাহলে চলুন দেখে নিই আজকের এই নাস্তার রেসিপিটি। দেখুন, এখানে আমি আটা সামান্য একটু নুন দিয়ে মেখে রেখেছি। আমরা যেরকম রুটি বানাই ঠিক সেরকমভাবেই রুটিটা বানিয়ে রেখেছি। এখানে আমি তিনটে রুটি বানিয়ে রেখেছি। এবার দেখুন একটা ফ্রাই প্যানে বেশ খানিকটা জল বসিয়েছি। জল দেওয়ার পর তারপরে এর মধ্যে হাফ চামচ নুন আর এক চামচ সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখেই কিন্তু এবার নুনটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। জল যখন এরকম ফুটতে শুরু করবে তখন যে আটার রুটিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আমি। বাচ্চারা যখন বাইরের চাউমিন পাস্তা খাওয়ার জন্য বায়না করবে তখন কিন্তু বুদ্ধি খাটিয়ে আটা দিয়ে যদি এইভাবে বানিয়ে দিন তাহলে দেখবেন বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করে খাবে, আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো, যেহেতু এটা আটা দিয়ে তৈরি। দেখুন তিনটে রুটি দিয়ে দিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে এটা আমি ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। দেখুন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, আটাটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার এটা আমি জল থেকে তুলে নিচ্ছি। জল থেকে তুলে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখুন এখানে প্লেটে নামিয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডাও হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটা একটা ছুরি হোক বা এটার সাহায্যে এরকম লম্বা লম্বা কেটে নেবেন। যদি এতে ছুরিতে লেগে যায় তাহলে ছুরিতে কিন্তু সামান্য একটু তেলও লাগিয়ে নিতে পারেন। এইভাবে আমি কিন্তু তিনটে রুটি কেটে নেব। দেখুন এখানে তিনটে রুটি কেটে নিয়েছি। এবার অন্য একটা বড় পাত্রে আমি নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। তেল দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব, যাতে করে একটার সঙ্গে একটা লেগে না যায়। একদম দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রয়েছে। এবার একটা ননস্টিকের কড়াই হোক বা এমনি কড়াইতে আপনারা খুবই সামান্য একটু তেল দেবেন, হাফ চামচ মতন তেল দিয়ে দেবেন। তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি রসুন কুচি, আর দিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গাজর কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন।
মিডিয়াম আঁচে এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যদি বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে কিন্তু ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বা বেশিও দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার দিয়ে দেবো সামান্য গোলমরিচ গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কিন্তু সবজিটা এক থেকে দেড় মিনিট একটু ভেজে নিতে হবে। সবজিটা কিছুক্ষণ ভাজার পর দেখা যাবে বেশ খানিকটা নরম হয়ে গেছে। তখন এর মধ্যে দিয়ে দেবো আমি সেই রুটিটা যেটা কেটে রেখেছিলাম। সবজির সঙ্গে রুটিটা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কিন্তু মিডিয়াম আঁচে ভেজে নেব। হঠাৎ করে যদি এরকম চটপটা কিছু খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ সয়া সস। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ চিলি সস। এখানে আপনারা পরিমাণ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি টমেটো সস দুই টেবিল চামচ। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেছি আমি। এইভাবে আমি এক মিনিট কিন্তু ভেজে নেব। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। যখন চাউমিন বাজারে কেনা চাউমিনের থেকে কিন্তু এটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর আর ভীষণ ভালো। দেখুন একদম তৈরি হয়ে গেছে আমাদের চটপটা স্বাদের রুটি দিয়ে চাউমিনের রেসিপি। তাহলে বন্ধুরা এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে খেতে কিন্তু একদমই ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।